আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ দেখতে পাচ্ছেন করা গেট করা সুবর্ণ মডেল ফার্ম পাশে আরেকটা এই যে রিসোর্ট আছে স্কাই আর এটা হচ্ছে আপনার একদম পাকা রাস্তার সাথে এই যে পাকা রাস্তার সাথে এই সুবর্ণ মডেল ফ্রাম এটা বিক্রি করা হবে টোটাল জমি হচ্ছে আপনার পঁয়ত্রিশ বিঘা ওয়াল করা গেট করা যেটা গেটের শুরুতে এখানে একটা ফার্ম হাউস আছে যেটা এটা হচ্ছে ফার্ম হাউস দোতলা করা এটা হচ্ছে আপনার চলাচলের রাস্তা এই পাশটা পুরোটাই দেখাচ্ছে যে এই পাশটা ওই পিছন পর্যন্ত আপনার ওয়াল পুরোটাই হচ্ছে জমি এটা হচ্ছে ভিতরে চলাচলের রাস্তা ফার্ম হাউজের পিছন সাইড এটা এখানে রাস্তা খুবই সুন্দর পরিবেশ মনোরম পরিবেশ এই মাটির ঘর সুন্দর করে রাখছে এই পাশে গেস্ট হাউস এটা হচ্ছে আপনার গেস্ট হাউস এই পাশে হচ্ছে আরেকটি গেট এই পাশে আরেকটি গেট আর এই সোজা হচ্ছে এটা হচ্ছে গেস্ট হাউস এসি করা তিনটা রুম আছে টোটাল এসি করা আর চতুর্দিকে গাছ গাছালি আছে ফলের গাছ বিভিন্ন রকমের গাছ গাছগাছালি আছে এখানে এই পাশ কৃষি কাজ কৃষি কাজ করার জন্য প্রত্যেকটা সাইডে এরকম পানির পানির ব্যবস্থা করা আছে পুরো একটা সাইড এরকম পানির ব্যবস্থা করা আছে এটা হচ্ছে আপনার কৃত্রিম খাল খনন করা হয়েছে খালের উপর একটি ব্রিজ খাল বর্ষাকালে সুন্দর পানি থাকে এখন হচ্ছে শীতের মৌসুম তারপরে অনেক পানি আছে পাশেই একটা বসার জায়গা এই যে এটা দেখাচ্ছি এই যে খাল খালের এই পাশে খুব সুন্দর করে ই করে রাখছে পানি বের হওয়ার জন্য আর এই যে পাশেই নারিকেল গাছ অনেক সুন্দর দেখা যায় এ পাশটা এটা হচ্ছে আপনার দক্ষিণ পাশ খুবই সুন্দর এ পাশে হচ্ছে খাল আর এইখানে হচ্ছে ওই যে বসার একটি স্পেস মানে দক্ষিণ দিকের যে বাতাসটা সরাসরি এইখানে আসবে খুব সুন্দর পরিবেশ এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি এটা হচ্ছে বসার স্থান ওই পাশ থেকে দক্ষিণ পাশ থেকে সুন্দর বাতাস এখানে আসে খুব রিল্যাক্স করা যায় এখানে এই পাশের ভিউটা আবার দেখাচ্ছি এই যে এটা হচ্ছে আপনার পূর্ব পাশ খাল পূর্ব পাশ থেকে যে দক্ষিণ পাশ দক্ষিণ পাশে পুরোটাই খাল কথায় অসাধারণ গাছ ভরা সুন্দর পরিবেশ dede de gosak lagi enggak